1971 সালের অক্টোবর মাসে ভারত সরকারের সাথে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক, সামরিক, বাণিজ্যিক, পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে একটি ৭ দফা গোপন সমঝোতা চুক্তি সম্পাদন করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাপ্তাহিক হক কথা, অলি আহাদের জাতীয় রাজনীতি 1945 থেকে 75, মোহাম্মদ নুরুল কাদিরের লেখা 266 দিনের স্বাধীনতা গ্রন্থ সহ বেশ কিছু গ্রন্থে ভারতের সঙ্গে করা গোপন এই চুক্তির ধারাসমূহ সম্পর্কে ধারণা পাওয়া যায়। মাওলানা ভাসানীর হক কথায় লেখা হয়, অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদের প্রধানমন্ত্রীত্বের আমলে ভারত বাংলাদেশকে সুবিধামতো বাগে পেয়ে গোপন চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়েছিল। সেগুলোর পীড়ন দংশনে বাংলাদেশের আপামর জনসাধারণ অতিষ্ঠ হয়ে উঠবার সাথে সাথে তাজউদ্দিন গংরা মুসিবতে পড়েছেন। ভারতীয় প্রভুদিগকে আশ্বাস দিয়ে তাজউদ্দিন কলকাতায় বলেছেন, কতিপয় ঠগের কার্যকলাপে বাংলাদেশকে ভুল বোঝা ভারতীয় প্রভুদের উচিত হবে না। এছাড়াও হক কথায় বলা হয়, মুক্তিযুদ্ধের ৯ মাসে ভারত যে সাহায্য দিয়েছে তার প্রতিটি সাহায্য দিয়েছে পরে পরিশোধ করে দেওয়ার শর্তে। বলা হয়, সরকারটি ভারতে থাকাকালে যে ৭ চুক্তি হয়েছে তার ভদ্র শর্তগুলি প্রকাশ্যে এনে ইন্দিরা গান্ধীর সফরকালে ঢাকায় অষ্টম চুক্তিখানি স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর দেন Sheikh Mujibur Rahman. ভদ্র শর্তগুলি পর্যবেক্ষকদের কাছে একটি সামরিক ও অধীনতামূলক মিত্রতা চুক্তির নামান্তর বলে প্রতীয়মান হয়েছে। জাতীয় রাজনীতি 1945 থেকে 75 নামক গ্রন্থে মুক্তিযুদ্ধ চলাকালে করা সেই চুক্তির ধারাগুলো সম্পর্কে ধারণা পাওয়া যায়। প্রশাসনিক বিষয়ে চুক্তিতে বলা হয়, যারা সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারবে, বাকিদের শূন্য জায়গা পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ। সামরিক বিষয়ে বলা হয়, বাংলাদেশ স্বাধীন হবার পর প্রয়োজনীয় সংখ্যক ভারতীয় সৈন্য বাংলাদেশে অবস্থান করবে। 1972 সালের নভেম্বর মাস থেকে আরম্ভ করে প্রতি বছর এ সম্পর্কে পুনর্নিরীক্ষণের জন্য দুদেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। এদিকে বাংলাদেশের নিজস্ব সামরিক বাহিনীর বিষয়ে গোপন চুক্তিতে বলা হয়, বাংলাদেশের নিজস্ব কোনো সামরিক বাহিনী থাকবে না। অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারা মিলিশিয়া বাহিনী গঠন করা হবে। ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধ বিষয়ে বলা হয়, সম্ভাব্য ভারত পাকিস্তান যুদ্ধে অধিনায়কত্ব দেবেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান এবং যুদ্ধকালীন সময়ে মুক্তিবাহিনী ভারতীয় বাহিনীর অধিনায়কত্বের অধীনে থাকবে। বাণিজ্য বিষয়ে গোপন চুক্তিতে বলা হয়, খোলা বাজার ভিত্তিতে চলবে দুদেশের বাণিজ্য, তবে বাণিজ্যের পরিমাণের হিসাব নিকাশ হবে বছর ওয়ারি এবং যার যা প্রাপ্য সেটা স্টার্লিং এ পরিশোধ করা হবে। পররাষ্ট্র বিষয়ে বলা হয়, বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলবে এবং যতদূর পারে ভারত বাংলাদেশকে এ ব্যাপারে সহায়তা দেবে। এছাড়া বাংলাদেশের প্রতিরক্ষা বিষয়ে দায়িত্ব গ্রহণ করবে ভারত, এমনটাও বলা হয় গোপন চুক্তিতে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে মুজিবনগর সরকারের সাথে ভারত যে ৭ দফা গোপন চুক্তি করে সে ব্যাপারে সম্প্রতি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, কিছু বইতে রেফারেন্স এসেছে, স্বাক্ষর করার পরে সৈয়দ নজরুল ইসলাম সেন্সলেস হয়ে পড়েন।